হ্যালো বন্ধুরা, দেখুন আমি কোথায় বসে আছি, howrah ব্রিজের নিচে। আর আমি কেন এভাবে এসেছি, এভাবে সময় পেলাম, আমরা জানি যে সব কাজের একটা ভালো আর খারাপ দিক আছে। আমার ট্রেন মিস হওয়াতে আমি একটু সময় পেয়ে গেলাম, আমার হাতে প্রায় দেড় থেকে দু ঘন্টা সময় আছে। এর জন্য আমি howrah ব্রিজের নিচে চলে এসেছি। তাহলে আমরা এখানে কিছুক্ষণ টাইম পাস করব আর আর আপনাদের দেখানোর চেষ্টা করব এই যে howrah ব্রিজের নিচে যে ঘাটটা আছে সেখানে। চলুন তাহলে আমার সঙ্গে থাকুন এই ভিডিওতে, আপনাদের ভালো লাগবে দেখতে। এক অসাধারণ জায়গা। পিছনে howrah bridge দেখা যাচ্ছে, অসাধারণ পরিষ্কার howrah bridge পিছনে দেখা যাচ্ছে। ওই পারের নাজারাও একটু একটু দেখা যাচ্ছে। এদিকে সূর্য উল্টো দিকে যাওয়াতে দেখা যাচ্ছে না। howrah ব্রিজের নিচে ganga স্নান আর গঙ্গার যে দৃশ্য, অপরূপ দৃশ্য, সেটা আমরা উপভোগ করছি। আর দেখুন এদিকে, আর এদিকে দেখুন howrah bridge, কোনো পিলার ছাড়াই howrah bridge, যেটা আমরা শুনে এসছি, আজকে আমরা সচক্ষে দেখলাম। আর এইদিকে স্নানের পর্ব তো চলছেই, জল নিয়ে যাওয়া আর স্নানের পর্ব তো চলছে। देखो भाई को बोला तो थोड़ा स्विमिंग कर रहा है, देखो वाह। দেখো কিছু কিছু বাচ্চারা এক্সপার্ট আছে, এরা যে যেখানে এখানকার লোকাল লোক সুইমিং করে গঙ্গার পার হওয়ারও ক্ষমতা রাখে অনেকে। ওই দেখুন ছোট ভাই, অসাধারণ অসাধারণ। দেখুন সুইমিং
अभी स्टार्ट ना करी बोलबो तो अभी ना करी ना कर
না কর, স্টার্ট কর,
हो गलो।
স্টার্ট। ওই যে হ্যাঁ, howrah bridge দেখার এত সুন্দর জায়গা আর আর মনে হয় আর কোথাও হবে না। পুরো ব্রিজটাকে পুরো দেখা যাচ্ছে, দেখুন কত সুন্দর। আর গতকালই দুর্গাপুজোর বিসর্জন হয়েছে, আর সেক্ষেত্রে দুর্গাপুজোর বিসর্জনের সমস্ত অস্তিত্ব এখানে নদীতে দেখতে পাওয়া যাবে, ভেসে যাচ্ছে নদী পুরো দুর্গা প্রতিমার ইয়ে দিয়ে পুরো ভরে আছে, আমরা দেখব। আর এখানে দেখুন পুরো ঘাট, স্নান করার ঘাট আর ganga জল নেওয়ার ঘাট, পুরো মানুষের স্নান করছে। আমরা জানি যে ganga স্নান একটা পুণ্য বলে মানা হয়, তো সবাই সেরকমই করছে। আর আমরা দেখুন অসাধারণ, আমার তো খুব ভালো লাগছে এই পরিবেশটা পেয়ে, বহুদিন পরে এখানে আসা। দেখুন কেউ এখানে স্নান করতে এসছে, কেউ ganga জল নিতে এসছে। এখন বর্ষার সিজন, এর জন্য জলের অত pollution বোঝা যাচ্ছে না, কিন্তু কাল যেহেতু বিসর্জন হয়েছে বিসর্জন হয়েছে তার অস্তিত্ব এখানে দেখা যাচ্ছে। দেখুন মূর্তির স্ট্রাকচারগুলো ভেসে যাচ্ছে। তো পুরো kolkata য় যত মূর্তি বিসর্জন হয়েছে সমস্তই এখানে বিসর্জন হয় আর নদীতে, গঙ্গায়। তো সেক্ষেত্রে ganga এর জন্য অনেকটাই পলিউটেড হয়েছে। আমরা এই দেখুন স্ট্রাকচারটা ঘুরে ঘুরে কিভাবে ভেসে ভেসে চলে যাচ্ছে। এরকম হাজারো হাজার স্ট্রাকচার এখানে, যে মূর্তির যে ট্রাক স্ট্রাকচার সেগুলো ভেসে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি দূরে। এই দেখুন দূরে। এগুলো বিসর্জনের একটা নিয়ম হওয়া উচিত যাতে নদী pollution না হয়। সেদিকে হয়তো কিছু প্রোটোকল আছে, কিন্তু মানুষে তো মানে না। আরেকবার দেখিয়ে দিই, অসাধারণ। আমরা জানি যে howrah ব্রিজের নিচে কোনো খাম্বা নেই, কোনো পিলার নেই, সেটা আমরা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। দেখুন অন্য এন্ডে, অন্য এন্ডটাকে ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন অন্য এন্ডে এখানে লেগে আছে, আর পুরো নদীটা কভার করে আবার এই এন্ডে লেগে আছে। একদম মাঝখানে এত কমসে কম এক থেকে দেড় কিলোমিটার হবে, যেটা কোনো রকম পিলার নেই, পুরো স্ট্রাকচার উপরেই বাঁধা আছে। দেখুন উপর থেকে এটাকে বেঁধে রাখা আছে এভাবে কনস্ট্রাকশন। এটার এটাই স্পেশালিটি। ভিতরে দেখুন ট্রাফিক চলছে, মানুষ চলছে, আর বাস লরি চলছে কন্টিনিউয়াসলি, দেখতে পাচ্ছি আমরা।
যারা জানেন না, howrah এইদিকে ব্রিজের এই সাইডটা হচ্ছে howrah, আর ব্রিজ পার হয়ে ওইদিকে হচ্ছে kolkata। যেটা আমরা আমরা এখানে লঞ্চ আছে, লঞ্চ দিয়ে ওই যে লঞ্চ যাচ্ছে, লঞ্চ দিয়েও আমরা পার হতে পারি। লঞ্চে howrah থেকে বাবুরঘাট পর্যন্ত নিয়ে যায়। এই যে এই যে লঞ্চ যাচ্ছে, ferry সিস্টেম আছে, একটা যাচ্ছে আর একটা আসছে, ওই দেখুন আর একটা আসছে। আরেকবার দেখিয়ে দিই, এই যে আসছে, এই লঞ্চটা আসছে আর এটা যাচ্ছে। আমি পুরো howrah ব্রিজের নিচে আর গঙ্গার যে অ্যাক্টিভিটিসগুলো হয় সেগুলো দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগছে এই ভিডিও অবশ্যই জানাবেন কমেন্ট করে। এইদিকে দেখুন কত পুণ্যার্থী, কেননা আমরা জানি ganga স্নান একটা পুণ্য বলে মানা হয়, সেহেতু পুণ্যার্থী কেউ স্নান করতে এসছে আর কেউ গঙ্গার জল যে পুজোতে ব্যবহার হয় আর গঙ্গার জল নিতে আসে। দেখুন তো কাজ করে এখানে, এই জলেই ওয়াশিংও হতে থাকে, যেটা আমরা পারমিট করি না, কিন্তু এদের আটকানোর মতো কেউ নেই। এখানে মাসিও কাপড় ধুচ্ছে যারা এখানে, মাসি ওয়াশিং। এই যে বাচ্চা ganga স্নান করছে, কাঁদছে। এই সিঁড়ি কত দূর আছে ভাই? ও ভাই, ও ভাই, কিতনা সিঁড়ি হ্যাঁ ভাই? এই লাস্ট হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সিঁড়ি আর বেশি নেই বলছে, এই লাস্ট। এই দেখুন ফেরিঘাট, এই যে ফেরিঘাট, এই লঞ্চটা এসে ফেরিতে লাগছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে লঞ্চ একটা আসে আর একটা ছেড়ে যায়। আর অন্য অন্য পাড়ে দেখুন বাবুরঘাটে ওইদিকে আরেকটা লঞ্চ গিয়ে লেগেছে। গঙ্গার দেখে howrah ব্রিজের নিচ থেকে যে লঞ্চ পার হচ্ছে ফুল স্পিডে, এই দেখুন দেখা যাচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, রেগুলার ferry, এগুলো রেগুলার ferry থেকে এখান থেকে howrah থেকে বিভিন্ন জায়গায় যেতে থাকে। আমরা দেখতে পাচ্ছি howrah bridge, এখানে howrah bridge, এখান থেকে ferry. ওইদিকে আরেকটা আসছে না যাচ্ছে, ওটা এটা ফুল স্পিডে যাচ্ছে। কেন ফুল স্পিডে যাচ্ছে বলুন তো? একদম স্রোতের জলের দিকে যাচ্ছে বলে এটা ফুল স্পিডে যেতে পারছে। অপোজিটে গেলে কিন্তু এত স্পিডে যেতে পারতো না, ফুল স্পিডে যাচ্ছে। howrah ব্রিজটা দেখে নিন। আর দূতে দেখুন বড় একটা boat দূতে দেখা যাচ্ছে, ওই যে একটা boat কে টো করে নিয়ে যাচ্ছে। স্রোতের অপোজিটে যাচ্ছে, এর জন্য স্লো যাচ্ছে, দেখুন স্পিডে যেতে পারছে না। আমরা স্রোতের অনুকূলে যেতে দেখেছি boat কে, কিন্তু স্রোতের অপোজিটে যাওয়াতে এর স্পিডে যাওয়ার ক্ষমতা অনেক কমে গেছে। দেখুন boat এ লোক অত নেই, কেননা রিসেন্ট পুজো হয়েছে, এর জন্য boat এ। দেখুন ব্রিজের নিচ দিয়ে যাওয়ার একটা সুন্দর এক্সপিরিয়েন্স, জেনারেলি আমরা দেখতে পাই না এই নাজারা। উপর দিয়ে দেখুন বাস যাচ্ছে।
গঙ্গার জলের একটা শ্রদ্ধা আছে, সেই শ্রদ্ধা দিয়ে এরা জল এখান থেকে নিয়ে যেতে থাকে। দেখুন ক্যানে করে বিভিন্ন দূর দূরান্ত থেকে জল নেওয়ার জন্য আসে। দেখুন ভাই সাহেব এসছে জল নেওয়ার জন্য। গঙ্গার জল দৈনন্দিন পূজার জন্য ইউজ করা হয়। পড়ে গেছে, এই ভাই সাহেবরা ভরছে। ট্রেন ফেল হওয়ার পরে যে ভিডিওটা বানালাম আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি পুরো দেখানোর চেষ্টা করলাম howrah bridge আর তার সারাউন্ডিংয়ে যে স্নানের একটা উপলক্ষ থাকে আর জল নিয়ে যাওয়ার, ganga জল নিয়ে যাওয়ার উপলক্ষটা পুরো কভার করলাম। আর ছেলেরা যে সুইমিং করছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। আপনারা অবশ্যই আপনাদের ভালো লাগবে। লাইক করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমার video. Thank you, thank you very much. তাহলে এই ভিডিওতে আমি এখানে শেষ করলাম।